পাচারের পথে মোষ বোঝাই কন্টেইনার আটক করল জলপাইগুড়ির ময়নাগুড়ি থানার পুলিশ। বিহার থেকে কন্টেইনারে করে সাতাশটি মোষ অসমে পাচার করা হচ্ছিল। গোপন সূত্রের খবর পেয়ে ময়নাগুড়ি হুষ্টডাঙ্গা সড়কে কন্টেইনারটিকে আটক করা হয়। বৈধ কাগজপত্র না থাকায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত দুজনই বিহারের বাসিন্দা। ধৃতদের জলপাইগুড়ি আদালতে হাজির করে রিমান্ডে চেয়ে আবেদন জানিয়েছে ময়নাগুড়ি থানার পুলিশ।
আজকেও আমাদের কাছে গোপন সূত্রে খবর ছিল এবং সকালবেলা আমরা হুসলুরডাঙ্গা থেকে আমরা একটা মহিষের গাড়ি, একটা গাড়ি একটা ট্রা- গাড়ি আমরা হরিয়ানা নাম্বারের একটা গাড়ি ইন্টারসেপ্ট করি। সেই ইন্টারসেপ্ট করার পরে সেই গাড়ির মধ্যে আমরা সাতাশখানা মোষ পাই। তাদেরকে জিজ্ঞাসাবাদ, আমরা তিনজনকে অ্যারেস্টও করেছি। তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা পাই যে হচ্ছে বিহার থেকে এইগুলো লোড হয়েছিল, হয়ে এগুলো আসামের দিকে যাচ্ছিল।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।